পর্যটকের পদচারণায় আরো মুখরিত হয়ে উঠেছে পাহাড়ি কন্যা রাঙামাটি পার্বত্য জেলা। দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম কৃত্রিম লেক কাপ্তাই। পাহাড় ঘেরা এই প্রাকৃতিক স্বর্গের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে রাঙামাটিতে এখন হাজারো পর্যটকের ভিড়। ঈদুল আজহা শেষে পর্যটকের ঢল নেমেছে রাঙামাটিতে বিভিন্ন পর্যটন এলাকায়। মুখরিত হয়ে উঠেছে প্রতিটি পর্যটন স্পট। শহরের হোটেল, মোটেল কোনো রুম খালি নেই। অন্যদিকে জেলার সাজেক সহ অন্যান্য রিসোর্টগুলো আগামী এক মাস পর্যন্ত বুকিং করে রেখেছে পর্যটকেরা। পর্যটকের আগমন বেড়ে যাওয়ায় স্থানীয় ব্যবসায়ীরাও অনেক খুশি। রূপের রানী বলা হয় পাহাড়, অরণ্য, লেক ঘেরা রাঙামাটিকে, যেখানে প্রকৃতির সারা বছর ভিন্ন ভিন্ন ঋতুতে ভিন্ন রূপ ধারণ করে। পাহাড়ের এমন প্রকৃতি যেন স্বর্গীয় সৌন্দর্যের প্রতিচ্ছবি। প্রকৃতির এমন অপরূপ দেখা মেলে পাহাড় ঘেরা কাপ্তাই লেক। কি অপরূপ সৌন্দর্য! রাঙামাটির ছোট বড় অসংখ্য পাহাড়, উঁচু নিচু পিচঢালা পথ, এর এক পাশে কাপ্তাই লেক, নীল জলরাশি, অন্যদিকে সারি সারি দিগন্ত বিস্তর সবুজ পাহাড়। মাঝে মধ্যে লেকের জলে দূরে ভেসে চলা নৌযানে আগন্তুকের বাঁধ ভাঙা উল্লাস। সেই সুর ধুপনিতে ভাঙে প্রাকৃতিক নিস্তব্ধতা। নীল জলরাশিতে পড়া সূর্যের দ্যুতিতে উদ্ভাসিত হয়, উঠে আসে চারপাশ। দিগন্ত মিলিয়ে যায় প্রভাকর। রোজকার মতো ফেরার প্রতিশ্রুতি দিয়ে সাজে নীড়ে ফেরা পাখি দলের স্বরজিহ্ন মানুষ করলেও রাঙামাটির আসাম বস্তি কাপ্তাই সড়কের বাঁকে বাঁকে এই প্রতীক মুগ্ধতা টানছে পর্যটকদের। কাপ্তাই আসাম বস্তির সড়কের জীবতলী ইকোটাউন রিসোর্ট মনোরম পরিবেশে থাকা খাওয়ার সুব্যবস্থা সত্যি মুগ্ধ করে সবাইকে। তাই তো ছুটে আসে পর্যটক এই পাহাড়ে।